বিখ্যাত সাহাবী হযরত উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু মাত্র ১৯ জন সঙ্গী নিয়ে তিউনিসিয়ায় উপস্থিত হলেন। সিপাহসালারসহ মাত্র ২০ জন সাহাবী। তারা এসেছেন রিজওয়ান শহরে। হযরত উকবা রাদিয়াল্লাহু ১৯ জন সঙ্গীকে সাথে নিয়ে একটি টিলার উপর উঠে ঘোষণা করলেন, আমরা আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। আগামী ৩ দিনের মধ্যে তোমরা এই জঙ্গলকে খালি করে দেবে। এরপর আমরা যাকে পাব তাকে হত্যা করব। দেখা গেছে ঘোষিত এই ৩ দিনের মধ্যে বাঘ পালিয়ে গেছে, চিতা পালিয়ে গেছে, হাতি পালিয়ে গেছে, সাপ ছুটে গেছে, পালিয়েছে সকল হায়না। ৩ দিনের মধ্যে ৪০ বর্গ মাইল জঙ্গল খতম। জঙ্গলে অবস্থানরত বিষাক্ত, ভয়ানক এবং হিংস্র সবকটি প্রাণী বেরিয়ে গেছে। হযরত উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু কথা শুনে জঙ্গলের সব বিষাক্ত প্রাণী আপন বাসস্থান ছেড়ে বেরিয়ে গেছে। কিন্তু আজ পুত্র পিতার কথা শুনে না, অথচ সেদিন হিংস্র প্রাণী শুনেছে উম্মতের কথা, কারণ তখন উম্মত ছিল তার নির্দিষ্ট স্থানে, মাঝখানে সরল পথে দাঁড়ানো। তাই অসম্ভব ও তাদের হাতে এলে সম্ভব হয়ে যেত। এই উম্মত একতা ঘোড়ায় চলে উত্তাল দরিয়া অতিক্রম করে গেছে।